শুধুমাত্র দুটো ক্যাপসিকাম দিয়েই তৈরি হবে কিন্তু রাত্রের ডিনারের দুর্দান্ত রেসিপি। খেতে অসম্ভব ভালো লাগে আর খুব সহজ পদ্ধতি। তো চলো দেখে নিই। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর জন্য দুটো ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকাম দুটোকে কাটার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার ক্যাপসিকাম দুটোকে এইভাবে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো ক্যাপসিকামগুলোকে অবশ্যই টুকরো টুকরো করে কেটে নেওয়াই কিন্তু ভালো, বেশি বড় বড় নয়, একদম ছোটো ছোটো করে। আর দুটো ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। আর এবার নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি সরু সরু করে কেটে নেব। তবে আমি এখানে একটা টমেটো নয়, মোট দুটো টমেটো আমি কেটে নিলাম। আর এদিকে কড়াই দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তবে রান্নাটা আজকে সাদা তেলেই করব। আর কিছু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, মানে লবঙ্গের পরিমাণটা কম আছে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো, ফোড়নের কালারটা যেন একদম মানে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, মানে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তারপরে সে কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিতে হবে। আর একদম লো ফ্লেমে টমেটোটা যতক্ষণ না গলছে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটা যখন পুরোপুরি গলে যাবে তখন কিছু রেগুলার যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো দিয়ে দেবো। মানে এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু জল অ্যাড করলাম। জলটা এই কারণে দিলাম তাহলে দেখবে মশলাগুলো পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু কষানো হবে। যখন মশলাটা কষানো হবে তখন এর মধ্যে সে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দেওয়ার পরে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার বাদবাকি রান্নাটা করবো একদম পুরোপুরি ঢাকা চাপা দিয়ে। একদম লো ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো জাস্ট 3 মিনিট মতো। যতক্ষণ না এটা কষানো হচ্ছে ততক্ষণ এখানে নেব হচ্ছে পনির। তো এখানে আমার 200 থেকে 250 গ্রামের মতো হবে পনিরটা। তো এইবার তোমরা এটা ঘরেও যদি ছানা মানে করে নিতে পারো। তোমার যেহেতু পনির ঘরে ছিল ফ্রিজে, ভাবলাম একটু পনিরও মিক্স করে দিই, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বড় ফাঁকাযুক্ত যে হ্যান্ড গ্রেটারগুলো, সেই হ্যান্ড গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিলাম। তোমরা চাইলে এটা হাত দিয়েও গুঁড়ো করে দিতে পারবে, তবে হাত দিয়ে মানে দেওয়ার চেয়ে একটু হ্যান্ড গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিলে সেটা খেতে অসম্ভব ভালো লাগে। আর এইদিকে দেখো কষানো মোটামুটি হয়ে গেছে। ক্যাপসিকামগুলো ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিলাম। আর এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর যেটা দেবো সেটা হচ্ছে কাসুরি মেথি। তবে কাসুরি মেথির পরিমাণটা একটু বেশিই দিয়ে দিলাম। আর এটা চাইলে নাও দিতে পারো, তবে আমি বলবো একটু কাসুরি মেথিটা একটু দেবে, সেটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। কাসুরি মেথি দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিট মতো রাখবো। 2 মিনিট পরে দেখতেই পাচ্ছ মানে মশলা থেকে একদম পুরোপুরি তেলটা ভেসে এসছে আর ক্যাপসিকামগুলো একদম পুরোপুরিভাবে নরম হয়ে গেছে। ঠিক আরও কিছুক্ষণ মতো এভাবে নাড়াচাড়া করবো। আর পুরো রান্নাটাই কিন্তু একদম লো টু মিডিয়ামে হবে।
তো এটা কিন্তু এভাবে এখানে পনির ছানা কোনো কিছু অ্যাড না করে এভাবেও কিন্তু রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। এখানে জল দেওয়ার একদম দরকার নেই। আর তবে যেহেতু আমার কাছে পনিরটা ছিল, তো এটা গ্রেট করে এবার সেই পনিরটা দেখো গ্রেট করা পনিরটাকে এর মধ্যে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে পনিরটাকে দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার আমি আবারও একটু ঢাকা চাপা দিচ্ছি। আর এই কারণে ঢাকা চাপা দিলাম, মানে সব কিছু যেন মশলাটা একদম বেশ ভালোভাবে মিশে যায় সব মানে পনিরের সাথে, ঠিক সেই জন্য। দেখতেই পাচ্ছ উপর থেকে তেলটা মানে ভেসে এসছে তেলটা উপরে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে এবার এর মধ্যে জলটা অবশ্যই একটু অ্যাড করবো, একদম জল না দিলে ভালো লাগবে না। তো এখানে আমি উষ্ণ গরম জল এক গ্লাস মতো দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি নয়, এক গ্লাস মতো। এভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। জাস্ট 4 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। আর নামানোর পরে এখন যে ঝোলটা মানে রসটা দেখতে পাচ্ছ, নামানোর পরে কিন্তু এই রসটা একদম থাকবে না, পুরো ঘন হয়ে আসবে। এইবার এর মধ্যে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, সেটা কিন্তু পরিমাণে দেখতেই পেলে একদম কম। আর এখানে আমি ঘিটা দিলাম না, তোমরা চাইলে সামান্য ঘি কিন্তু অ্যাড করতেই পারো। মানে জাস্ট অসাধারণ লাগে, এটা ভাতের সাথে ভালো লাগে, বিশেষ করে রুটি। এটা রুটি পরোটার সাথে জাস্ট অসাধারণ যাকে বলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর একবার হলেও এভাবে তৈরি করে দেখো chanar dalna, অসম্ভব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত।